নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কর্কট রাশির অক্টোবর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই অক্টোবর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। কর্কট হলো জলচিহ্নের রাশি। এনারা সাধারণত আশাবাদী হন, অত্যন্ত সংবেদনশীল ও আবেগপ্রবণ কর্কট রাশির জাতক জাতিকারা। পরিবারের গুরুত্ব এনাদের কাছে অনেক বেশি। যে কোনো কঠিন কাজ সহজে করে ফেলার একটা সহজাত ক্ষমতা থাকে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। সবসময় সবার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন কর্কট রাশির জাতক জাতিকারা। অক্টোবর মাসে কর্কট রাশির কোষ্ঠীর দশম ঘরে অবস্থান করবে বৃহস্পতি। সেই কারণে অক্টোবর মাসে আপনাদের কেরিয়ারে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। শনির প্রভাবে কেরিয়ারে কাজের চাপ অনেকটাই বাড়বে কর্কট রাশির জাতক জাতিকাদের। কোথাও বেড়াতে গিয়ে অবহেলার কারণে আপনার বড় আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। জেনে নিন অক্টোবর মাসে আর কি কি অপেক্ষা করছে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। অক্টোবর মাসে কেরিয়ারে অতিরিক্ত কাজের চাপ ও চ্যালেঞ্জের মুখে পড়তে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। চাকরি ছাড়তে বাধ্য হতে পারেন কেউ কেউ। তবে এই সময়টা চাকরি পরিবর্তনের জন্য শুভ নয়। যারা ব্যবসা করছেন অক্টোবরে তাদেরও বড় কোনো লাভের আশা নেই। কেরিয়ারে সব দিক ভেবে তবেই সিদ্ধান্ত নিন। আর্থিকভাবেও অক্টোবরে নানা সমস্যার মুখে পড়বেন কর্কট রাশির জাতক জাতিকারা। নানা দিক থেকে এই সময় খরচ বাড়লেও আয় বৃদ্ধির তেমন কোনো যোগ নেই। অক্টোবরে চাকরি পরিবর্তন করতে হলে আরও বেশি কষ্টের মুখে পড়বেন আপনি। নিজের প্রাপ্য টাকা পেতেও দেরি হবে আপনার। জন্মছকের চতুর্থ ঘরে কেতুর উপস্থিতির কারণে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে দাঁতের যন্ত্রণা ও চোখের সংক্রমণ নিয়ে ভুগতে হতে পারে। এছাড়া অক্টোবরে হজমের সমস্যাতেও ভুগবেন আপনি। প্রেম ও দাম্পত্য জীবনে অক্টোবর মাসে কিছু সমস্যা অপেক্ষা করছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। সপ্তম ঘরের অধিপতি শনি অষ্টম ঘরে অবস্থান করে সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব বাড়াবে আপনার। ছোটোখাটো সমস্যা এই সময় বড় আকার ধারণ করতে পারে। অশান্তির কারণে পরিবারের সদস্যদের সঙ্গে আপনার কথাবার্তা কমে যাবে। অক্টোবর মাসে ভাগ্য আপনাকে তেমন সহযোগিতা করতে পারবে না। নিজের প্রচেষ্টাকেই বেশি জোর দিতে হবে। তবে পরিস্থিতি আঠেরোই অক্টোবরের পর থেকে স্বাভাবিক হবে। উন্নতি হবে, কিন্তু একটু ধীর গতি থাকবে। অক্টোবরের আঠেরো তারিখের পর থেকে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রেও যোগাযোগ তৈরি হবে।
পারিবারিক, দাম্পত্য এবং প্রেম জীবনেও সুখ শান্তি আসবে। আঠেরো তারিখের পর থেকে ব্যবসায় মিশ্র ফলাফল থাকবে। লেনদেন ভালো হবে, ব্যবসায় আর্থিক লাভ হবে। কর্মক্ষেত্রে নিজের অভিজ্ঞতা ও দক্ষতাকে কাজে লাগানোর চেষ্টা করুন। অক্টোবর মাসটি ভালো মন্দ মিশিয়েই চলবে। প্রশ্ন হলো কতটা ভালো আর কতটা মন্দ, তা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে গ্রহদের অবস্থান এবং ডিগ্রিগত মানের ওপর। মনে রাখবেন, রাশি এক হলেও সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক নয়, তাই কর্কট রাশির সকলের ভাগ্য ও পরিস্থিতি এক হয় না। অক্টোবর মাসে গ্রহের অশুভ প্রভাব কম করতে এবং আসন্ন সংকট এড়াতে কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিদিন কুড়ি বার করে ওং সোমায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। প্রতি সোমবার নিরামিষ আহার গ্রহণ করুন। দরিদ্র মানুষদের আপনার সামর্থ্য মতো দান করুন। বন্ধুরা, অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।